দুধ দিয়ে তৈরি এমন নরম তুলতুলে পরোটা চায়ের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এছাড়া এটাকে আপনারা সকালের ব্রেকফাস্টে যে কোনো রকম তরকারির সাথেও সার্ভ করতে পারেন। বাচ্চাদেরকে টিফিনে দেওয়া থেকে শুরু করে বিকেলে স্ন্যাক্সেও আপনারা এই পরোটাটা অবশ্যই তৈরি করতে পারেন। খুব সহজে তৈরি হয়ে যায় খুব কম উপকরণের মাধ্যমে। তো চলুন আর দেরি না করে আজকের মতো রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এরকম একটা চওড়া প্যান নিয়ে নেওয়ার। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। আমি এখানে নর্মাল মোটা দানা যে সুজিটা সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলেই পাতলা দানা সুজিটাও ব্যবহার করতে পারেন। সুজিটাকে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে 10 থেকে 15 সেকেন্ডের জন্য একেবারে লো আছে এইভাবে কিছুক্ষণ রোস্ট করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দেওয়ার পর আমি সুজির সাথে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ঘি দিলে কিন্তু এটার অ্যারোমাটা খুবই সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন, ঘিটাকে ভালোভাবে এইভাবে সুজির সাথে মিশিয়ে নেবেন। ঘি দেওয়ার পর যে দলা দলা ভাবটা তৈরি হবে সেই দলা দলা ভাবটাকে ভালোভাবে সুজির সাথে মেশাতে থাকবেন, তাহলেই দেখবেন মেশানোর পর আর কোনো রকম দলা দলা ভাব থাকবে না। এইভাবে আরও 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড আমি এটাকে রোস্ট করে নিচ্ছি। পুরো প্রসেসটাই কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখবেন। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা স্বাদ মতো চিনি। চিনি আর লবণটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। তারপর এই চিনি আর লবণটাকে দেওয়ার পর এটাকে আমি আবারও ভালোভাবে এই সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে কিন্তু আপনারা একেবারেই লাল করে ভাজবেন না। বেশ কিছুক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে সাদা অবস্থাতেই ভাজবেন, লাল যাতে একেবারেই না হয়। তারপর সুজিটা ভাজা হয়ে গেলে আমি এখানে 2 কাপ পরিমাণে দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি। এখানে আপনারা যতটা পরিমাণে সুজি ব্যবহার করবেন ঠিক তার ডবল পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করবেন। দুধটাকে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এইভাবে সুজির সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট পর আপনারা দেখবেন সুজিটা দুধটা টেনে নিয়ে এইভাবে ঠিক হয়ে গেছে। এরকমই ঘন অবস্থায় এটাই চলে আসবে। আর এটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে আমি রান্না করে নেব যাতে একটা শক্ত ডো তৈরি হয়ে যায়। দেখুন, আমি এটাকে 4 থেকে 5 মিনিট ধরে রান্না করার পর এরকম একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। আমাদের সুজিটা থেকে এইরকমই একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। সুজিটাকে কিন্তু আপনারা পুরোপুরি একেবারেই ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু এটা একেবারে শক্ত হয়ে যাবে। যখন হালকা হালকা এর টেম্পারেচারটা কমে আসবে তখন এইভাবে এটাকে হাত দিয়ে একটু ছড়িয়ে নেবেন। তারপর এটার মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। সুজিটাকে কিন্তু আমাদের গরম অবস্থাতেই মাখতে হবে, ঠান্ডা অবস্থায় কিন্তু সুজিটা একেবারে শক্ত হয়ে যাবে। তারপর এইভাবে আলতো হাতে আমি ময়দাটার সাথে সুজিটাকে মেখে নেব। আপনারা যখন সুজির সাথে ময়দাটা মাখবেন তখন আপনাদের হাতে সুজিটা লেগে যেতে পারে। মাখার পর যদি আপনাদের মনে হয়ে থাকে যে সুজিটা এখনও অনেক নরম রয়েছে, তাহলে আপনারা এখানে আরেকটু ময়দা অ্যাড করে নেবেন। ময়দাটা অ্যাড করার পর আমি এইভাবে এটাকে মেখে নিচ্ছি। গরম অবস্থাতেই মাখছি, কারণ ঠান্ডা অবস্থায় এটা একেবারেই মাখা যাবে না। দেখুন আস্তে আস্তে সুজিটা শক্ত হয়ে আসবে আর এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। আপনাদের যদি মনে হয় সুজিটা অনেক নরম, তাহলে আরও ময়দা অ্যাড করে এটাকে মেখে নেবেন। ঠিকঠাক করে সুজিটাকে তৈরি করলে কিন্তু আর ময়দার দরকার পড়বে না। দেখুন তারপর আমি এই ডোটা থেকে ছোট্ট ছোট্ট আকারে লেচি কেটে নিচ্ছি। পরোটার জন্য আমরা যেই আকারে লেচি কেটে থাকি একইভাবে আমি এখানেও সেই একই রকম লেচি তৈরি করে নেব। দেখুন আমি এখানে ডোটা থেকে বেশ অনেকগুলো লেচি তৈরি করে নিয়েছি। 1 কাপ সুজি দিয়ে কিন্তু আমি এখানে অনেকগুলো লেচি তৈরি করেছি। এবার আমি এখানে কিচেন স্ল্যাবের ওপর বেশ কিছুটা পরিমাণে ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। এটাকে কিন্তু আমি খুব বড় করে বেলবো না, আলতো হাতে আমরা যেভাবে লুচি কিংবা পরোটা বেলে থাকি একইভাবে এটাকে বেলে নেব। বেলার সময় আমি ওপরে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে নিচ্ছি, তাহলে সুজিটা আর বেলুনের মধ্যে লেগে যাবে না। বন্ধুরা, আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন পরোটাটা আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে যে এক্সট্রা ময়দাটা লেগে রয়েছে সেটাকে আমি এইভাবে হাত দিয়ে ঝেড়ে নেব। অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি। তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করব, একেবারে হাই হিটে কিন্তু তেলটা গরম করব না। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি এইভাবে পরোটাগুলোকে ভেজে নেব।
এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুবই কম সময় লাগে, 1 মিনিটের মধ্যেই কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে যায়। খুব বেশি সময় ধরে এগুলো যদি আপনারা ভাজতে যান তখন কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে। তাই 1 মিনিটের বেশি এগুলোকে একেবারেই ভাজবেন না। 1 মিনিটের মধ্যে এরকমভাবে ভেজে এগুলোকে একটু তেলটা ছাড়িয়ে তুলে নেবেন। দেখুন, একইভাবে আমি পরের পরোটাকেও ভেজে নিয়েছি। পরোটাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন, বাড়িয়ে কিন্তু দেবেন না, তাহলে কিন্তু এগুলো একেবারে শক্ত তৈরি হবে। এগুলোকে নরম তুলতুলে তৈরি করার জন্য গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন। দেখুন, আমি এবার এগুলোকে সার্ভ করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত নরম তৈরি হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। চায়ের সাথেও কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগবে। তাহলে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।